বলো কামলিওয়ালার আদর্শ আজ কোথায় গেলে পাবো? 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 ফিতনার এই জামানায় দৃষ্টি যেদিকে যায়, গুনাহ হচ্ছে বেহায়, গুনাহ হচ্ছে বেহায়। ফিতনার এই জামানায় দৃষ্টি যেদিকে যায়, গুনাহ হচ্ছে বেহায়, গুনাহ হচ্ছে বেহায়। বলো কামলিওয়ালার আদর্শ আজ কোথায় গেলে পাবো? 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 দিনের ওই প্রান্ত জুড়ে ইসলাম যাচ্ছে ভুলে, ক্রিয়া কৌতূহলে দিনকে নিচ্ছে তুলে। দিনের ওই প্রান্ত জুড়ে ইসলাম যাচ্ছে ভুলে, ক্রিয়া কৌতূহলে দিনকে নিচ্ছে তুলে। বলো কামলিওয়ালার আদর্শ আজ কোথায় গেলে পাবো? বলো কামলিওয়ালার আদর্শ আজ কোথায় গেলে পাবো?